আজকে 3 দিন ধরে ঘুম পড়েনি আপনার সাথে গেম খেলবো তাই। আপনি এতদিন কনে ছিলেন ভাই?
হালায় কয় কি?
ভাই আমি তো এতদিন কেমনে কইতাম লুফায় ছিলাম আন্ডারগ্রাউন্ড, আজকে বার হয়ে এলাম।
তো আজকের থেকে কি জাতিটা কি দেখাই দেবো সবকিছু?
ভাই সব দেখাই তো ভাই, আমি আবার দেখাইছি, মুজিব is back.
তো ব্রাদার, যে যেখান থেকে দেখতেছেন আমাদের মুজিব সরকার কিন্তু ব্যাক আইছে, ঠিক আছে? সবাই একটু লাইক কমেন্ট করে দেন মুজিব সরকারের হিসেবে। তো হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আবারও চলে আসলাম ওপি লেভেলের একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। তো ঠিক আছে ব্রাদার, যারা যারা ভিডিওটা A to Z দেখবেন না তারা কিন্তু ভিডিওটায় কোনো মজা পাবেন না, ঠিক আছে গাইস? যারা যারা চ্যানেলে নতুন আসবেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ব্রাদার, ঠিক আছে? তো আমাদের 1K specially একটা কিউনো ভিডিও আসবে, ঠিক আছে ব্রাদার? যারা যারা চ্যানেলে নতুন আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর কিউনো ভিডিও আসবে, যারা যারা কমেন্ট করবা কি কি কমেন্ট করবা এই ভিডিও থেকে দেখে তারপরে তাদের কিউনো ভিডিওর কমেন্টের রিপ্লাই দিব, ঠিক আছে ব্রাদার? তো ততক্ষণে সবাই ভিডিওটা এনজয় করতে থাকো। তো দেখা হচ্ছে লাস্টের দিকে, ঠিক আছে ব্রাদার? Bye bye. গ্রামের খালাতো ভাই বিগ ফ্যান। ওরে শেখ মুজিব আইছে, শেখ মুজবি। হ্যালো শেখ মুজবি ভাই, বিগ ফ্যান ভাই।
হালায় কয় কি?
ব্রাদার একটু 1971 সালে একটু ভাষণ মারেন দিন, একটু ভাষণ শুনি।
ভাই মজা দিতেছো নাকি?
আরে মজা না ভাই, আমি আপনার কাছে রিকোয়েস্ট দিচ্ছি, আগে রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেন। আপনি আমার গ্রুপে আসেন, আপনার সাথে কথা আছে হাই লেভেলের।
এই ভাই আমার কথা শোনো ভাই, এক মিনিট।
হ্যাঁ ভাইয়া বলেন।
ভাই তোমরা কিন্তু আমার মাইয়া শেখ হাসিনাকে অনেক কষ্ট দিছো, যার কারণে আমি আবার চলে
এ ভাইয়া চুপ করেন, মাইক অফ করেন ভাই, একটু ভাষণ দিচ্ছে বড় ডিস্টার্ব করতেছেন কেন? মন্দি করেন।
মাঝখানে কথা হয়ে গেল।
শেখ হাসিনা কি সুন্দর অভিনয় জানে রে।
ওই শেখ হাসিনা না, শেখ হাসিনা
অভিনয়ের জন্য শেখ হাসিনার নানি সেরা রে। সরি সরি, ওয়া ওয়া কথা ভুলে গেছি তো। নেক্সট।
শোনো, আমার আবার মিটিং আছে বহুত।
দাঁড়ান দাঁড়ান, আপনার মিটিং আছে, একটু ওয়েট করেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার আপনার
মিটিং আছে আমাদের মুজিব ভাইয়ের। হ্যাঁ?
তো ব্রাদার, আমরা শেখ মুজিবুর ভাইয়ের আইডিতে ঢুকলে দেখতে পাচ্ছি ভাইয়ের লেভেল নাকি 92। ও মাই গড,
ও
ভাই ভাই বিয়ে
55।
হাতে আছে MP40 max. আমি আপনার বহুত বড় ফ্যান ভাই, একটা ডিজে লোক পাওয়া যাবে ভাই?
ও হ্যালো ব্রাদার মুজিব ভাই।
হ্যাঁ ভাই কও।
ভাই বলতেছি ভাই, আমি আপনার সাথে আজকে 3 দিন ধরে আজকে 3 দিন ধরে ঘুম পড়িনি, আপনার সাথে গেম খেলবো তাই। আপনি এতদিন কনে ছিলেন ভাই?
ভাই আমি তো এতদিন কেমনে কইতাম লুকায় ছিলাম আন্ডারগ্রাউন্ড, আজকে বার হয়ে এলাম।
তো আজকের থেকে কি জাতিটা কি দেখাই দেবো সবকিছু?
ভাই সব দেখাই দো ভাই, আমি আবার ব্যাক আইছি, মুজিব is back.
তো ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আমাদের মুজিব সরকার কিন্তু ব্যাক আইছে, ঠিক আছে? সবাই একটু লাইক কমেন্ট করে দেন মুজিব সরকারের হিসেবে।
সবাই সাবধান, জাতির কাকু আবার ব্যাগ আসছে।
সবাইকে আমি ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, সবাই সাবধানে থেকো।
সবাইকে কিন্তু সবাইকে কিন্তু ভাই আমি হচ্ছে উগান্ডায়
আচ্ছা হৃদয় ভাই, হৃদয় ভাই কই থাকেন আপনি?
আমি কিন্তু ভয়ঙ্কর রূপে চলে এসেছি।
থাকি ভাই।
উগান্ডায়?
ভাই
উগান্ডায় কয় নাম্বার সেক্টরে?
উগান্ডায় কয় নম্বর সেক্টর জানো? মনে বলছি না, উগান্ডা আছে 5 নম্বর সেক্টরে থাকি ভাই।
ও আচ্ছা।
হ্যালো
আর মুজিব ভাই না মুজিব কাকু, আপনি কই থাকেন?
মুজিব, আরে মুজিব কাকু থাকাচ্ছে সবার মনে মনে, এরা বুঝে না।
ভাই আমি ভাই ভাই তোমাকে কি আর কম দুঃখের কথা, আবার আমার মাইয়া দেশেতে যাও নাই, আমার মাইয়া সব বাড়ি ঘর ভাঙ্গে গেলাইছে বাঙালিরা, লগে ফির যা আছে সব নিছে গা। এখন আমি কই থাকবো? বসছি তাই।
আপনার মায়ের ব্রা শাড়ি এগুলোও তো নিয়ে গেছে মানুষ।
আরে মিয়া কি আর কইতাম, সব লেগে গেছে গা।
হ্যালো মুজিব ভাই,
হ্যাঁ ভাই কও।
ভাই আমি আপনার বহুত বড় ফ্যান ভাই, আপনি আমার সামনে আসেন দিন, আপনার পা ধরে একটু সালাম করি ভাই।
আল্লাহ কয় কি?
ভাই রে পাওনা দেওয়া গেছে, কারণ জুতা কিনে গেছে।
পায়ের একটু আগায় দেন, আপনার একটু পায়ের ধুলো দেন আমার মাথায়। আমাদের মুজিব সরকার এন্ট্রি নিচ্ছে না, নতুন নতুন করে সব বেরোচ্ছে, সব নতুন নতুন সরকার।
আর ক্যারেক্টারের ডায়লগ হবে কি, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম নাকি
জাতি হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
না না,
জাতির পুনবারার সংগ্রাম?
আবার এটা থাকবো রক্ত দিয়েছি আবার
এবারে সংগ্রাম জুটু পিটা করা সংগ্রাম।
মিয়া বাবা কও না কেন, শাড়িটা ভালো ছিল।
আমি আমার মাইয়াটা এত কষ্ট দিছ, মাইয়া আমার কইতাছে।
মাইয়াটারে যে ফুটকি মারে না, এটাই বেটার মিয়া তোমার।
এখানে দেখতেছি সবাই আসতেছে, কিন্তু সানি লিওন আন্টি আসবে না।
কেডা কেডা?
সানি লিওন আন্টি আসবে না।
তো এই ছিল আজকে ছোটোখাটো ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই একটা করে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো ততক্ষণে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।